সতেরো আগস্ট দু হাজার পঁচিশ তারিখে দমকল থানা একটি খবর পেয়েছে যে দুইজন সরোয়ার আনসারি, বাবার নাম এহসান আনসারি, বাড়ি নওদাপাড়া, পিএস জলঙ্গি, মুর্শিদাবাদ, এবং ফিরোজ শেখ সন অফ সিফারুদ্দিন শেখ, থানা দমকল, মুর্শিদাবাদ, এই দুইজনকে গোকুলচক গ্রাম, ধলাউরি জিপি, ডোমকল থানা, এখানে লোকাল পাবলিক আটকে রেখেছে যখন এরা দুইজন পাট চুরি করে পালাচ্ছিল। ইমিডিয়েটলি দমকল থানার টিম ওখানে গিয়ে দুজনকে রেস্কিউ করেছে এবং ইমিডিয়েটলি দুইজনকে মেডিকেলের জন্য দমকল সাব ডিভিশন হসপিটাল নিয়ে নিয়ে যাওয়া হয়েছে। ওখানে অ্যাটেন্ডিং ডক্টর স্পেসিফিকলি লিখেছে কে অ্যাসল্ট বাই পাবলিক। তার সাথে সাথে পাবলিক মধ্যে থেকে কিছু লোকজন ইনসিডেন্টের ভিডিও রেকর্ড করেছে, নিশ্চয়ই আপনারা সবাই দেখেছেন। ভিডিওতে পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে যে ইনসিডেন্টটা কি ঘটেছে এবং ওরা দুইজন ভিডিওতে অ্যাকসেপ্ট করছে কে ওরা ওখানে পাট চুরি করতে এসেছিল। এই পুরো ইনসিডেন্টটা নিয়ে দমকল থানায় দুটো কেস স্টার্ট করা হয়েছে। প্রথম কেস আগেন্স্ট চুরির কেস আগেন্স্ট সরোয়ার আনসারি এবং ফিরোজ শেখ। সেকেন্ড কেস যেটা স্টার্ট করা হয়েছে আগেন্স্ট the public, যারা এই দুইজনের সাথে দুইজনকে অ্যাসল্ট করেছে। দুই কেসের তদন্ত চলছে এবং আইন হিসাবে আমরা ব্যবস্থা নিচ্ছি এবং নেব। সরোয়ার আনসারি এবং ফিরোজ শেখ দুইজনই আঠেরো তারিখে কোর্ট থেকে বেল পেয়ে গেছে। এখন যেটা সোশ্যাল মিডিয়াতে নেরেটিভ বিল্ড করার চেষ্টা হচ্ছে ওটা সম্পূর্ণভাবে মিথ্য। এটাও ফ্যাক্ট যে যদি ডোমকল থানার পুলিশ ওখানে না যেত, ইমিডিয়েটলি অ্যাকশন না করতো, ইমিডিয়েটলি দুইজনকে রেস্কিউ না করতো, তাহলে দুইজনকে ওর ইঞ্জুরি হয়ে যেতে পারতো।